আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। তো কিছুদিন আগে আমি চলে গিয়েছিলাম ঢাকা পলাশী হয়ে আজিমপুরের দিকে, কারণ কিছুদিন আগে আমাদের আজিমপুরে আপনার অনুষ্ঠিত হয় Aquriam Fish দুই হাজার চব্বিশ। তো আসলে কখনো আমার এই ধরনের মেলা অংশগ্রহণ করা হয়নি, তো এটা আমার প্রথমবার ছিল। তো মেলা প্রবেশের পর আমি দেখেছিলাম যে আসলে স্টলগুলো একের পর এক সুন্দরভাবে সাজানো। এই দিকটাতে আমি কিছু ফিমেল Betta Fish দেখতে পাই, এটা হচ্ছে আমাদের সাহিল ভাইয়ের। এই পাশটাতে আসার পর আমি দেখতে পাই এখানে কিছু কালারফুল Betta Fish ছিল। আর এই দিকটাতে হচ্ছে আপনার কিছু ফিমেল Betta Fish ছিল অনেকগুলো একসাথে। এগুলো ফিমেল বিদায় আসলে একসাথে রাখা গিয়েছে, কারণ মেল Betta Fish আসলে একসাথে রাখা যেত না। তো আর এই দিকটাতে আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিছু কালারফুল বেলুন মলি আছে। আসলে বেলুন মলিগুলো আমার খুব ভালো লাগছে। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জেব্রা ছিল, এর পাশে ছিল কিছু বিগ সাইজের শ্রিম্প। তো মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার সাথে দেখা হয়ে গিয়েছিল Landofaquarist চ্যানেলের ওনার আমাদের প্রাণপ্রিয় আতাউল্লাহ শাহেদ ভাই, ওনার সাথে। তো এখানে আসলে ভিতরে আসার পরে আমি দেখতে পাই অনেক সুন্দর সুন্দর কিছু টেরারিয়াম। তো আসলে মেলার ভিতরে এই টেরারিয়ামটা আসলে আমার খুব আকর্ষণ করে। আর দিকটাতে আমি একটা Betta Fish দেখতে পাই আসলে, যার মূল্য দশ হাজার টাকা দেওয়া ছিল। মেলাতে আরও একটা স্পেশাল জিনিস ছিল Hamster. তো এই হ্যামস্টারটার দিকে আসলে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কতটুকু আসলে সে তার ডায়েটিং মেনটেন করে, কারণ এইসব জিনিস খুব কমই দেখা যায়। আর এই ধরনের মেলাতে এইসব জিনিস দেখতে পাওয়াটা আসলে খুব আনন্দের বিষয়।
এছাড়াও এই ভাইটি এই খরগোশটি সহ বেশ কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলে মেলায় উপস্থাপন হয়েছিল। কারণ হচ্ছে এখানে এখানে এত সুন্দর সুন্দর কিছু একুরিয়াম ডেকোরের আইটেম ছিল, আপনারা দেখতেই পারতেছেন যে মাথার খুলি হতে শুরু করে অনেক কিছু বেশ কিছু আইটেম ছিল। তো এর পাশে হচ্ছে এই টেরারিয়ামগুলোর কথা না বললেই নয়, কারণ এগুলো এত সুন্দরভাবে কাস্টমাইজ করা যে যে কোনো মানুষ আসলে প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য এই টেরারিয়ামগুলো দেখে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে এই টেরারিয়ামগুলা। সর্বশেষ আমি হচ্ছে এই হেলবয় প্লাকেট Betta Fish টা আসলে কিনে ফেলি। এটা কিনে হচ্ছে আমি ইউড্রিম আমাদের ওবায়দুল ভাই দোকান থেকে। উনিও আসলে আমার খুব প্রিয় একজন মানুষ, সবসময় আমি ওনাকে ফলো করি। তো হেলবয় প্লাকেটটি কিনে নিয়ে বাসা আসার পর আমি পানির টেম্পারেচার অ্যাডজাস্ট করার জন্য কিছু সময়ের জন্য এই ট্যাঙ্কে ছেড়ে রাখি। এর পাশে আমি আরও একটি ফিমেলও ওবায়দুল ভাই দোকান থেকে আসলে কিনি। তো আমার এই হেলবয় প্লাকেট Betta Fish টি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর কে কোন কোন ধরনের মাছ একুরিয়াম মেলা থেকে কিনেছেন অবশ্যই কমেন্ট বক্সে ছবি দিবেন।
তো এই ছিল Aquriam Fish Fair দুই হাজার পঁচিশে মেলায় আমার অংশগ্রহণের কিছু সুন্দর মুহূর্ত। অবশ্যই যদি সকলে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।